আমি এবার আসতেছি একটু অন্যরকম ভাবে অন্যরকম এত ক্লুর মাঝখানে যে নাম আপনারা খুঁজতেছেন সেই নামের হ্যালো বন্ধুরা দুর্দান্ত সিনেমা গল্প নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দর্শক আমরা কথা বলবো না মূল ভিডিও আপনাদের সামনে তুলে দিতেছি শেষ অক্ষরের ক্লু আমি দিচ্ছি আছে আপনাদের মেমরিতে অবশেষে বক্তদের জল্পনা কল্পনার অবসান হল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশু অভিনয় করতে যাচ্ছেন শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান তুয়ে সম্প্রতি একটি লাইভ সেশনে নিশু নিজেই এমন ইঙ্গিত দিয়েছেন জানিয়ে বক্তদের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে লাইভ নিশু বলেন এবারে চরিত্রটি আমার জন্য একদমই নতুন আমি আবার আসতেছি একটু অন্যরকম ভাবে যারা আমাকে চেনেন তারা এভাবে আমাকে কখনো দেখেননি আশা করি সিনেমাটি সবার মনের জায়গা করে নিবে যদিও তিনি সরাসরি সিনেমার নাম উল্লেখ করেননি তবে তুফান টু সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের উত্তরে তিনি হেসে বলেন সামনের দিনগুলোতে আরও বড় সময় অপেক্ষা করছে যা হবে আপনারা পর্দায় দেখবেন এর পরিচালক রাইহান রাফি জানিয়েছিলেন তুফান টু এ ভিলেন চরিত্র হবে দারুণ শক্তিশালী এবং সিনেমার মূল একটি নিশুর এই ইঙ্গিত স্পষ্ট করে দিচ্ছে যে তিনি হতে চলেছে সাকিব খানের নতুন তুফান চরিত্রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী প্রিয় দর্শক ব্যাপারে আপনার মতামত কি সত্যি কি তুফান টুফান প্রশ থাকছে নাকি অন্য কেউ জানিয়ে দিন আপনার মতামত ভিডিও নিচের